নির্বাচন শেষ, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আসল ধামাকা তো এখন শুরু। জামায়াতে ইসলামী কি এবার ব্রিটিশ মডেলে সরকার চালাবে? আজকে আমরা বিশ্লেষণ করব জামায়াতের দুই যুগান্তকারী ঘোষণা, ছায়া মন্ত্রিসভা এবং ত্রিশ আসনের ফল বাতিলের আইনি লড়াই। অ্যাডভোকেট শিশির মনির ঘোষণা দিয়েছেন জামায়াত গঠন করতে যাচ্ছে ছায়া মন্ত্রিসভা। এটি কি? যুক্তরাজ্যের মতো এখানেও সরকারের প্রতিমন্ত্রীর বিপরীতে জামায়াতের একজন বিশেষজ্ঞ ছায়ামন্ত্রী থাকবেন। সরকার কোনো ভুল করলে তারা শুধু গালি দেবে না, বরং বিকল্প সমাধান ও তথ্য উপাত্ত দিয়ে জনগণের সামনে সরকারের ভুল ধরিয়ে দেবে। দুর্নীতি আর দুঃশাসন রুখতে এটি হবে এক বুদ্ধিবৃত্তিক লড়াই। শুধু তাই নয়, জামায়াত এবার আর চুপ করে বসে নেই। তারা ত্রিশটি আসনে ভোট চুরির সুনির্দিষ্ট প্রমাণ নিয়ে আইনি লড়াইয়ে নামছে। পিরোজপুর দুই আসনে সাঈদীপুত্র মাত্র সত্তর ভোটে হেরেছেন। ঢাকা, চট্টগ্রাম সহ তিনশোটি হেভিওয়েট আসনে যদি ফল পুনর্গণনা করা হয়, তবে জামায়াতের আসন সংখ্যা একশো ছুঁয়ে ফেলতে পারে। এটি কি বিএনপির জন্য বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে? আবেগ দিয়ে নয়, জামায়াত এখন ডকুমেন্ট আর ব্রেইন গেম দিয়ে রাজনীতি করছে। আপনার কি মনে হয়, ছায়া মন্ত্রিসভা কি বাংলাদেশে সফল হবে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।